বাপের বাড়ির থেকে লোক এসেছে, মানে আমার বাপের বাড়ির থেকে। আর মা দেখো আমার জন্য কত কিছু পাঠিয়েছে। আর তার মধ্যে আমার যেটা ডিমান্ড ছিল সেটা হচ্ছে এই যে এটা, আর এইগুলো হচ্ছে এক্সট্রা, মানে যেহেতু আমি খেতে ভালোবাসি তাই পাঠিয়েছে। কি পাঠিয়েছে চলো দেখি।
কি আছে এটার মধ্যে? ও বাবা দেখো, ইনুর কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে না মামা? হ্যাঁ, কোথায় উঠেছে দেখো সকাল সকাল, আর এখান থেকে কিভাবে নামছে দেখো শুধু, এই যে দেখো। না টাটা টাটা।
টাটা
হ্যাঁ মামা টাটা বলো, টাটা বলে দাও, টাটা।
টাটা
চার্জার নিয়েছিস?
টাটা।
কি খাচ্ছ? আস্তে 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 আস্তে।
এই যে দেখো, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তখন বেশ ভালো অফারেও ছিল। খুব কাজের জিনিস যেটা, সেটা হচ্ছে এরকম টাইপের বাটি। তবে কেন বলো তো এটা আমি কাজের জিনিস বলছি, বাটির সাথে সাথে এর দেখো ঢাকনা খুব মজবুত।
এটা খুব মজবুত জিনিসটা।
এই যে দেখো। চলো এবার তোমাদেরকে দেখাই বেগুন ভর্তাটা কিভাবে করছি।
এটা কি একদম কনফার্ম?
হ্যাঁ, ও
কি হলো মামা? ওটো কই রে কই রে কই রে? এ দেখো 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 দেখো,
আমি আর আসবো না, আমি আর সত্যি আসবো না। কি অবস্থা জামার, এত কিছু কেন নিয়েছো?
কেন
ঘড়িতে এখন সকাল 7:30 বাজে। বাপের বাড়ির থেকে লোক এসেছে, মানে আমার বাপের বাড়ির থেকে। আর মা দেখো আমার জন্য কত কিছু পাঠিয়েছে, সেগুলো দেখাবো। কে এসেছে চলো দেখো, বুঝতেই পেরে গেছে। হ্যাঁ, সানি গেছিল বাড়ি, ও বাড়ি থেকে সোজা এসেছে আমার এখানে, কারণ মা কিছু কিছু ওকে জিনিস পাঠিয়েছে, সেইগুলো দিতে এসেছে। আবার একটু পরে বেরিয়ে পড়বে একদম। তাই মানে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি এবং সারা রাত ঘুম হয়নি যে সানি ঠিকঠাকভাবে আসতে পারবে তো, মানে আসতে পারবে ইন the sense মানে কি বলতো, যে ও ঠিক করে আবার মানে ওখান থেকে যেহেতু কলকাতা স্টেশন ও ট্রেন ছিল, কখন আসবে। Good morning everyone and welcome back to a new blog. সকাল সকাল দেখো কে চলে এসেছে। ইনায়া জেগে থাকলে না একদম খুশিতে খুশি হয়ে যেত। আর মা কি কি পাঠিয়েছে চলো তোমাদেরকে দেখাবো। ঘড়িতে এখন ওই সকাল 8টা বাজে, এখন 8টা বাজে। বাইরে আজকে কুয়াশা নেই, একদম রোদ্দুর বল, কিন্তু ঠান্ডা আছে,
হ্যাঁ, হালকা ঠান্ডা আছে কিন্তু বেশ
ওর হালকা লাগছে কেন বলো তো? ও তো একদম
সাংঘাতিক ঠান্ডা থেকে এসেছে। কেমন ঠান্ডা মালদায়?
বিষাক্ত ঠান্ডা, মানে গায়ে লাগছে এসে একদম আমার ঠান্ডা।
এখানে এসে ঠান্ডাটা তোমার লাগছেই না বলো, বুঝতে পারছি।
হ্যাঁ, বেশ মিষ্টি মিষ্টি।
প্রচন্ড ঠান্ডা মালদায়, প্রচুর ঠান্ডা। মা বলছে ওরা এত ঠান্ডা, আর এই সময় আমাদেরকে যেতে বলছিল। আমি বললাম ভুলেও ইনায়াকে নিয়ে আমি এখন যাচ্ছি না, ও অসুস্থ হয়ে যাবে আবার গেলে। তো এখানটাতে মা আমি চেয়েছিলাম বেগুন, কারণ এই মালদার বেগুনটা খাওয়া হচ্ছে না, শীত চলে যাচ্ছে, তাই বেগুন তো পাঠিয়েছে। তার সাথে সাথে দেখো কি কি পাঠিয়েছে। ও গত সপ্তাহে ওর এক ফ্রেন্ডের বিয়ে ছিল, তাই ও বাড়ি গেছিল, মানে হঠাৎ করেই বাড়ি গেছিল। আর আসার সময় মা ওকে এই টুকটাক জিনিসপত্রগুলো দিয়ে পাঠিয়েছে। আর তার মধ্যে আমার যেটা ডিমান্ড ছিল সেটা হচ্ছে এই যে এটা, আর এইগুলো হচ্ছে এক্সট্রা, মানে যেহেতু আমি খেতে ভালোবাসি তাই পাঠিয়েছে। কি পাঠিয়েছে চলো দেখি।
কি আছে এটার মধ্যে? ও
পাটি সাপটা, মানে মা হচ্ছে গিয়ে এই সময়টাতে একদিন তাবুদের বাড়ি গিয়ে পাটি সাপটা করেছিল। তাই কি মা পাটি সাপটা তো আমি করতে পারি না, আর পাটি সাপটা পিঠেটা আম্মাও পারে না, তাহলে মা তাহলে করে পাঠিও, তাই মা এখানে পাটি সাপটা পিঠে করে পাঠিয়েছে। ও দারুণ দারুণ ব্যাপার। আর যেটা পাঠিয়েছে এখানটাতে হচ্ছে গিয়ে, এটাকে জানি না কি বলো তোমরা, এটা হচ্ছে ছোট মাসি পাঠিয়েছে, সানির শাশুড়ি পাঠিয়েছে। এটা হচ্ছে ঝুল্লির নাড়ু বলো এদিকে। এটা কি দিয়ে তৈরি, ওই সিমুই যেগুলো হয় না ওটা দিয়ে। এই যে ইনু খাবে এইগুলো, আবার ইনুর জন্য পাঠিয়েছে ঝুল্লির নাড়ু বলে না এটাকে। এটা আমরা ছোটবেলা থেকেই, মানে ছোট মাসির বাড়ি থেকেই এটা আসে আমাদের, মানে এই সময়টাতে শীতকালে আমরা অপেক্ষা করে থাকি মাসি ঝুল্লির নাড়ু পাঠাবে, খেতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি সিমুই যেটা না, সিমুইয়ের নাড়ু যেটা হয় সেটা। আর এইখানটাতে পাঠিয়েছে মা আরো একটা জিনিস, এটাও আমার খুব পছন্দের জিনিস, দেখাচ্ছি তোমাদেরকে। এটা আছে, এটা আমি বলিনি, এটা নিজে থেকেই পাঠিয়েছে মা, তিলের নাড়ু। এই যে দেখো, ছোট্ট ছোট্ট তিলের নাড়ু। এটা আমি চাইনি, এটা আমার খুব ভালো লাগে খেতে, তাই মা পাঠিয়ে দিয়েছে। এই যে দেখো, মেইন জিনিসটা তো দেখানোই হয়নি, বেগুন সাইজগুলো শুধু দেখো, আশাপুরের বেগুন।
সব বার করতে হবে না।
হ্যাঁ, না বের করে তো ব্যাগে রাখা যাবে না, না বাবা দেখো না।
আশাপুরের বেগুন বিখ্যাত না,
হুম।
হ্যাঁ দাঁড়া একটা বড় দেখাচ্ছি, সাইজটা দেখাচ্ছি, দাঁড়া আরো একটা আছে।
বেশি টেস্ট আছে। মানে এই বেগুনের একটা সব থেকে, ও বাবা এটা তো বিশাল বড়, সব থেকে একটা বিশেষত্ব আছে এটাই, যতই বড় হোক কিন্তু বীজ নেই, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
এটা বেগুন পোড়া খাবো, কোনো বীজ নেই, বীজ নেই। এতে আবার কি আছে, লুকানো গুপ্তধন, লেবু আছে।
ওরে বাবা কত বড়, ওটা দেখি, ওটা দেখি, এটা দেখি, দেখো কত বড়,
ও এটা হচ্ছে গাছের লেবু, আমাদের বাড়ির গাছে, বাড়িতে যে একটা টবে, ওই বাড়িতে যে একটা টবে লেবু গাছ ছিল না, তোমরাও দেখেছো ব্লগের থ্রু দিয়ে। তো ওই গাছটা এখন এই বাড়িতে নিয়ে এসছে, এখন ছাদে নিয়ে এসছে। তো ওই গাছেরই এই লেবুগুলো প্রচুর, মা বলছে 50-60টা মতো লেবু হয়েছিল।
এত লেবু হয়েছে।
মিস্ত্রিরা কাজ করছে, শুধু নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এই কটা বললো, আমি যে কটা ছিল লাস্ট সেই কটা মা পাঠিয়েছে। আরো ছিল তো নাকি?
হুম, আরো আছে গাছে, এই কটা তুলে দিই।
আরো আছে।
তুমি শ্বশুর বাড়ি যাওনি?
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর বাড়ি গেছিলে? তাই বলে বাড়ি না গেলে শ্বশুর বাড়ি, নতুন শ্বশুর বাড়ি তো যেতেই হবে বলো।
গেছিল তো, একদিন ছিল।
একদিন মাত্র?
হ্যাঁ।
ও তো গেলই দুদিনের জন্য, একদিন বাড়ি, একদিন শ্বশুর বাড়ি, আর একদিন কলকাতায়। না, একদিন বিয়ে, একদিন বাড়ি, একদিন শ্বশুর বাড়ি, তারপর কলকাতায়। 3 দিনের জন্যই তো গেল।
তাহলে ও বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়ি গেল, মানে তাই তো হিসাবে তো তাই হচ্ছে, তাই না?
প্রথমে
হুম
প্রথম শ্বশুর বাড়ি গেল।
ঘড়িতে এখন 9টা বাজে। সানি এখান থেকে ডিরেক্ট ডিউটি যাবে, তাই সকাল সকাল একদম চাটাও করে নিলাম। আর কিছু খেয়ে যাবি তো? ব্রেড আছে, ছাতু আছে, কি খাবি?
হুম।
ও এসো মা,
এটা কে উঠেছে রে এত সকাল সকাল? বলি বাবলি কি উঠে গেছে?
ও না
না না না না, বাবলি বাবলি বাবলি, বসো, ইনু চা খাবে আজকে।
না।
ডগিটা দে তো রে।
আজকে ইনুর কি ঘুম হয়নি?
বলে হ্যাঁ হয়েছে। বলে হবে না কেন, হবে, হয়েছে।
ও বাবা দেখো, ইনুর কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে না মামা? হ্যাঁ, কোথায় উঠেছে দেখো সকাল সকাল। আর এখান থেকে কিভাবে নামছে দেখো শুধু, এই যে দেখো নামার টেকনিকটা দেখলে তোমরা, একা একা নেমে গেল। এরকমই করছে আজকে, মানে আরো এক ঘাট দুষ্টুমি বেড়ে গেছে আজকে সকালে উঠে। এই যে দেখো, ওঠো তো মাম্মা, এ দেখো একা একা নামছে কিভাবে। ওঠো মা, এর মাম্মাকে দেখিয়ে দাও তো তুমি কিভাবে নামলে, একটু দেখিয়ে দাও। উঠো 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 উঠো। ওই যাবে এখন তোমার কাছে যাবে, যাও নিয়ে যাও। বাবালি, ও বাবালি কিভাবে যাচ্ছে দেখো।
সাত সমুদ্র 13 নদী পার করে আসছে।
হ্যাঁ,
আজকে ইনু স্নান হবে না, স্পঞ্জ বাদ দেবো। ঘড়িতে এখন 10:30 বাজে। হ্যাঁ ইনু একটু ঠান্ডা লেগে গেছে, কি আর করা যাবে। চলো আবার এখন ন্যাজাল ড্রপ দিয়ে দেবো, আর গরম জল দিয়ে মুখ ধুয়ে দেবো, ভালো করে ক্লিন করে দিই চলো তো। আর সকাল সকাল উঠে আমাদের আজকে ব্রেকফাস্টও হয়ে গেল। সানি যেহেতু বেরোবে ওকে সেদ্ধ ভাত করে দিলাম, জামানো তাই খেলো, আর আমাকেও এক দুগাল ওইভাবেই খাইয়ে দিল। আজকে সকালে আমাদের আলু সেদ্ধ, ঘি ভাত খাওয়া হয়ে গেল। ইনুরটা হয়নি, ইনুকে খাওয়াবো। ইনু কি খাবে? ভাব, ওকে একটু ভাত দিলাম। না না, ও সকালে ভাত খাবেন না উনি, ওকে একটু ইসাম গুলে দেবো। হ্যাঁ তা তা খাবে? সকালে চা দিইনি তো, তা তা খেতে হবে আবার। তারপরে কি ভাত খাবে না? চা খাবে? করে দাও তো মামাকে, টাটা করে দাও। সানিয়া স্নান ধান করে ফ্রেশ হয়ে গরম ভাত খেয়ে বেরোচ্ছে।
টাটা
টাটা
টাটা টাটা করবে না আমাকে,
করো, টাটা।
করবে না আমাকে টাটা।
তুমি তো করে করলে ওখানে করো তো ইনু টাটা টাটা। আজকে হাওয়া আছে, ভীষণ হাওয়া দিচ্ছে,
এরকম হাওয়া বাড়িতে সব সময়, উফ।
সবসময় হাওয়া দিচ্ছে,
আরে ওটা ফাঁকা মাঠের পাশে না বাড়িটা, ওই জন্যে।
তাই না? আরো বেশি ঠান্ডা।
না সব জায়গায়।
আরে ওইখানকার ওয়েদারটাই এখন ওই রকম, প্রচন্ড কনকনে ঠান্ডা। ওইখানে ফেব্রুয়ারি মাসটাও, ফেব্রুয়ারির মিডিলের পর থেকে একটুখানি ওয়েদারটা ঠিক হবে।
না টাটা টাটা।
টাটা
হ্যাঁ মামা টাটা বলো, টাটা বলে দাও, টাটা।
টাটা টাটা।
চার্জার নিয়েছিস?
টাটা। হ্যাঁ,
হ্যাঁ টাটা, আবার বলো তো টাটা বলে দাও।
টাটা টাটা টাটা।
চলো তাড়াতাড়ি
যাও যাও, ভিতরে যাও, বাইরে অনেক হাওয়া করছে, অনেক হাওয়া, অনেক হাওয়া।
যাও।
যা যা যা।
চলো আসলাম।
হ্যাঁ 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 ঠিক আছে, পৌঁছে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ।
হুম, কোথায় গেল মামা?
কোথায় গেল মামা?
দা। আমি জানতাম এটাই বলবে তা।
বাজে এখন ঘড়িতে 10:45, না 11টা বাজতে 10 মিনিট বাকি এখনো। আর শানি তো ওইদিকে চলে গেল, ইনু একটুখানি কেঁদেও নিল, আবার জামার একটুখানি খেলাতে ব্যাপারটা ভুললো। আর মেয়ে আমার এত প্যাম্পারিং হচ্ছে, এখন একটুখানি পড়ে গেছে এখানটাতে, পড়ে কাঁদছে, মানে ওকে আবার আদর করে তুলতে হলো, তাই আমি জামা আদর করে তুলতে হলো।
হ্যাঁ নর্মালি তুললে হবে না, আদর করে তুলতে হচ্ছে আবার, তাই তো শোনাই?
ভাবা যায় কি হচ্ছে মেয়ে আমার।
হ্যাঁ শোনাই? ও বাবা, ডাইপারটা এখানেই রেখে দিয়েছো?
বাবা ডাইপারটা বাইরে নিয়ে যাবো, বেড ফেড গুলো ঝেড়ে নিই, বেড টেড গুলো তুলবো, তুলে তারপরে ওইদিকে আজকে রান্নাও বসাবো। যেমন বলছে বেগুন এসেছে যখন বেগুন ভর্তা করো, ভর্তা খাবে না ভাজা?
না না, পুড়িয়ে ভর্তা করো না।
গুড়িয়ে ভর্তা খাবে ভাবো। লেপ কম্বল সব এই ঘরে এনে রাখলাম, বেডটাকে ভালো করে আগে ঝাড়বো, তারপরে আবার এই ঘরে নিয়ে আসবো। ঘর দোর গোছানো হয়ে গেছে, এরপরে আপা এসে ঝাড় দিয়ে মুছবে। এবার ইনুকে খাওয়াবো, ওকে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে নি। ও সকালবেলা উঠে খেতেও চায় না, ও ঠিক 11টা দিক করে খাবে। তো ওকে ওই এখন ওই 5 মিনিট বাকি 11টা বাজতে, ওকে খাওয়াবো, তারপর আমি অন্যান্য কাজে যাব।
ইনু কি টিভি দেখবে?
হ্যাঁ
ইনু কি টিভি দেখবে? ইনু কি দেখবে?
নিচে খুব জ্বালাতন করছে,
নিচে আজকে প্রচুর ঠান্ডা মাম্মা, বলো কি দেখবে?
দাও কিছু চালিয়ে।
চলো দেখি, আজকে ঘরের ভিতরেও ঠান্ডা রে মা। কই গো টিভি হচ্ছে কই?
তোর পাপা না আমাকে মিলে পাগল করবি জানিস,
মাম্মি কি রুটি গোল গোল, দাঁড়া, মাম্মি কি রুটি গোল গোল, এবার কিন্তু হবে মাম্মি কি রুটি কিন্তু হবে। এই যে হ্যাঁ, মাম্মি কি রুটি গোল গোল, দেখো কি রুটি গোল গোল, পাখি পাইছে গোল গোল। তুমি কি পারো? তুমি কি টিভি অপারেট করতে পারবে? সাপে আমি পাগল হয়ে যাবো এবার, দেখো
আর পারবে না বলবে নাও।
সাথে সাথে রিমোটটা নিয়ে দেখো অবস্থা কি করছে দেখো।
দিয়ে দিল দেখো, হয়েছে সারা দুনিয়া টলমটল।
জামাইয়ের তো একটা পিসিতে হয় না, ওর ল্যাপটপ ডেস্কটপ দুটোই লাগে। এবার এখন রাত্রিবেলা, এটা আগে তো আমি প্লাগের নিচেই রাখতাম, বাট যেহেতু এখন ইনায়া হাঁটতে শিখেছে না, খুব টানা হাতরা করতে থাকে, তাই এক সাইড করেছি। রাত্রিবেলা করে যদি এটা কোনো হুইল আছে অসুবিধা হয় না, ও ঠিক প্লাগের ওইখানটাতে নিয়ে যায়, নিয়ে গিয়ে কাজ করে, ওর যখন অফিস কমপ্লিট হয়ে যায় তারপরে আবার তখন আর ওই ডেস্কটপের প্রয়োজন হয় না। ব্লগ এডিট ফেডিটের টুকটাক কাজ থাকলে, অফিসে ছোট ছোট কাজ থাকলে তখন ও ল্যাপটপেই করে, কারণ দিনের বেলা করে টেবিল থাকে এইদিকে আর রাত্রিবেলা করে ওইদিকে সরিয়ে নিয়ে যায়। তো এগুলোকে তো ও মোছে টোছে না, আমি একটু মুছে দিই সব।
Walking the empty streets at
এই যে এখানটাতে ইনায়ের খাবারটাও গুলে নিয়ে এসেছি, জানি না কতটা খাবে, একটুখানি চেষ্টা করি। আর ওকে ইসামের সাথে না একটুখানি মিষ্টি দিচ্ছি, তাতে ও ঠিক করে খাচ্ছে, শুধু ইসামটা দিলে ও খেতে চাইছে না। দেখি যাই হোক, আজ তো হলো না, কালকে আমি ভাবছি একটু কালকের দিক করে ডক্টর ভিজিটে যাবো একটু চেক আপে, ওর খাওয়া দাওয়ার যদি কিছু অ্যাড অন করে বা কিছু যদি একটা লিস্ট করে দেয় তাহলে আমার খুব ভালো হয়, সেটার জন্য। আর ওরও একটা মান্থলি চেক আপের প্রয়োজন, অনেকদিনই হয়ে গেল। চলো।
আমরা লাস্ট মনে হয় সানির বিয়ের আগে চেক আপ করেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর আর করা হয়নি,
ও তো ঘুমিয়ে পড়ছে মনে হচ্ছে, দেখো।
ঘুম পেয়ে গেছে।
খেয়ে নাও মামা, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, খেয়ে ঘুমিয়ে যাবে। ইনু কিন্তু আবার ঘুমাবে।
হ্যাঁ একটুখানি ও ঘুমোবে, না ঘুমালেও শরীর ভালো হবে না। এখন প্রায় 1-1.5 ঘন্টা ও একটু ঘুম দেবে, ঠিক আছে অসুবিধা। আজকে ওকে আমি স্নান করাবো না, ঠান্ডা লেগেছে তো ওকে স্পাঞ্জ বাথ দেবো, তো ওই ঠিক আছে। এখন ওই 11টা বাজে, তো 12:30 পর্যন্ত যদি ঘুমোয় তাতেও অসুবিধে নেই, উঠে একটু হালকা করে স্পাঞ্জ বাথ দেবো আজকে। ভাত আমার এই পাশে হয়ে গেছে, রান্নাঘরে এসে আমি আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত আমার হয়ে গেছে, ভাতে আলু দিয়ে দিয়েছি। আর এখানে জামান বললো আজকে মুগ ডাল খাবে, আমি ভাবলাম মুসুর ডাল করবো, আর বললো যে মুগ ডাল খাবে, তো এখানে মুগ ডালটাও আমি বসিয়ে দিয়েছি। আর এ পাশে জল গরম করতে দিয়েছিলাম, ইনুকে স্পাঞ্জ বাথ দেবো, তো জল গরমও হয়ে গেছে, আগে ওকে স্পাঞ্জ বাথটা দিয়ে নি। তারপরে মানে কি বলতো, ও একটুখানি পাওয়ার ন্যাপ নিয়েছে, ঘুমিয়েছিল মিডিলে আধা ঘন্টা মতো, তো ঘুম থেকে উঠলো এই জাস্ট, ওকে আমি ভালো করে স্পঞ্জ বাথ দিয়ে ফ্রেশ করিয়ে দিই, তারপরে ও খেলাধুলো করবে। লাঞ্চ তো এক্ষুনি করবে না, একটু পরে গিয়ে করবে। বাড়ি থেকে এসে আমাদের ব্যাগটা খালি করা হয়েছে, বাট ইনায়ার ব্যাগটা আর খালি করা হয়নি, তাই এসে একটু এই কাজটাকে আগে করে ফেলি, তারপরে অন্যান্য কাজে যাব। নইলে কি হচ্ছে না, ওকে প্রতিদিন এই স্নানের আগে আমার এই জামা কাপড় খোঁজার জন্য এখানে হাতলাতে হচ্ছে, আর খুঁজে পাচ্ছি না অর্ধেক জিনিস ওইভাবে মানে হয় না, ওলট পালট হয়ে যাচ্ছে, পুরো অ্যারেঞ্জ নেই।
Walking the empty streets at dusk. Shadow memories start to
তুমি কি খাচ্ছ? আস্তে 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 আস্তে, সাপি পানি দাও, সাপি পানি দাও। দেখো কাণ্ড দেখো, কি খাচ্ছ তুমি এটা?
সকালবেলা সানি যে নিয়ে এলো না ঝুল্লির নাড়ু, ওটা তো ভীষণই নরম, তো ওকে আমি ওটাই দিয়েছি, ও টুকটুক করে খেয়েছে, এবার লাস্টের দিকে আর পারছে না, দেখো এগুলোকে ছড়িয়েছে। এবার কোথায় যাচ্ছ খেয়ে দে?
ঘুম পাড়িয়েছো ম্যাওদেরকে?
ওটা তো ডিউটি।
হ্যাঁ, ওরে বাবারে ঘেটে গেল দেখ, তোর হাতে আছে আর এগুলো সব ম্যামের গায়ে লাগলো। ছি, ম্যাও ঘুমোচ্ছে না এখন? ঘুমো ঘুমো, হ্যাঁ ঘুমো, ওই যে ঘুম পাড়িয়ে দাও। ঘড়িতে বাজে এখন দুপুর 1টা। ইনায়াকে ভালো করে স্পঞ্জ বাদ দিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি, কিন্তু
কেন হাত দিচ্ছ তুমি?
ওকে এবার খাওয়াবো, একটু পরে খাওয়াবো, যদিও এখন 1টা বাজে তো এক্ষুনি না, 1:30 থেকে 1:45 ওরকম টাইমেও খায়। এখন একটু নিজের মতো করে খেলাধুলো করুক। শানির বিয়ের ঠিক আগে আগে আমি এই জিনিসটা নিয়েছিলাম, বাট তখন আর তাড়াহুড়ো ইউজ করার কথা মনেও হয়নি আর বের করার কথাও মনে হয়নি, শুধু চেক করেই রেখে দিয়েছিলাম। আজকে মনে হচ্ছে জিনিসগুলো একটু বের করি, বের করে এবার আস্তে আস্তে ইউজ করতে হবে। খুব ভালো এই জিনিসটা। দাঁড়াও, ওটা নিয়ে খেলা করবে, এখানে এসো। আচ্ছা তুমি এখানে খেলা করো। এই যে দেখো, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তখন বেশ ভালো অফারেও ছিল। খুব কাজের জিনিস যেটা, সেটা হচ্ছে এরকম টাইপের বাটি। তবে কেন বলো তো এটা আমি কাজের জিনিস বলছি, বাটির সাথে সাথে এর দেখো ঢাকনা খুব মজবুত।
এটা খুব মজবুত জিনিসটা।
এই যে দেখো, সব থেকে বড় কথা ঢাকনা,
ওরে দেখেছিস মামা কত সুন্দর।
দেখবি প্রতিটা ঢাকনা আছে, দেখবি কি সুন্দর। ফেলিস না জানো, ফেলিস না জানো। এই যে দেখো জিনিসগুলো সবগুলোতে ঢাকনা আছে, কি সুন্দর এরকম বাটি আর এরকম ভাবে ঢাকনা। এই ছোটটা ইনায়ার যখন এই সবজি ডাল ফাল করি না, ওর এটা খুব কাজে লাগবে, ঢাকনা সমেত এই জিনিসটা ঢেকে রাখার জন্য। আর এইগুলো খুব কাজ, সব থেকে বড় কথা ফ্রিজে রাখার জন্য খুব ভালো।
এ বাবা, প্রথমেই নষ্ট করে দিয়েছিস। যা ভেঙে গেছে নাকি আগের থেকে ছিল?
কোথায় দেখি, না না না,
কটা হলো তাহলে?
পাঁচটা পাঁচটা।
এটা কিন্তু খুব ভালো অফার আছে।
খুব ভালো অফার আছে, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, বেশ ভালো অফারে নিয়েছি। আমি লিঙ্কও দিয়ে দেবো, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো। মানে সংসারের জন্য এটা খুবই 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 ইউজফুল একটা জিনিস। এই জিনিসটা ঠিক আমিও নিয়েছি, মাও সেই সময় নিয়েছিল বলো।
আর এটা সব থেকে ভালো একটা জিনিস যেটা, কোয়ালিটিটা সুন্দর।
কোয়ালিটি খুব ভালো, ভীষণ ভালো। কিছু খাবার তোমার বেঁচে গেল, তুমি এইভাবে ফ্রিজে ঢুকিয়ে দাও, সব থেকে ভালো। এই ঢাকনাটাও রয়েছে, সব রয়েছে।
এটা তো আবার দেখো, এটা তো ওভেনেও তো দেওয়া যাবে,
হ্যাঁ ওভেনও দেওয়া যাবে।
কালো হবে না, নিচেটা এটা এ করা আছে।
দাও দাও দাও, অনেক খেলেছো, দাও দিয়ে দাও।
নাও শোনা, দিয়ে দাও, দিয়ে দাও আম্মা।
গুড আফটারনুন এভরিওয়ান, সবার স্নান ধান হয়ে গেছে, আমি ওকে খাওয়াবো। ওর এইখানটাতে আসার কারণটা কি জানো? বাইরেও জলের ড্রামটা এতদিন পরে দেখতে পেয়েছে, এতদিন ওর চোখে পড়তো না। আবার বসিরহাটের বাড়িতে গিয়ে ওখানকার যে মজাটাও পেয়ে গেছে না, তো আর মানে দেখে নিয়েছে এখানেও তো ওই জিনিসটা আছে। গিয়ে একবার আমি তখন ওই জামানের ঘরে পরা জুতোটা বের করছিলাম, আর ও গিয়ে ওটা খুলে মোটামুটি নিজে পুরো ভিজলো, পুরো প্যান্ট ফ্যান্ট চেঞ্জ করলাম, তাই জন্য এখানে যাওয়ার জন্য ও দরজা খুলছে।
হচ্ছে না, হচ্ছে না, হাত কেটে যাবে কিন্তু ওটাতে।
খোলো,
চলে এসো, চলে এসো, এখানে এসো, আমি খুলে দেবো। আসো, আসো না তুমি, আমি খুলে দেবো বললাম তো।
ও কাউকে বিশ্বাস করবে?
খুলে দেবো, যাবে?
কোথায়
কোথায় তোমার ইনুর রান্না হয়ে গেছে, মানে আমাদের সবার রান্না হয়ে গেছে। এখন এই বেগুনটা পোড়াবো। এই যে দেখতে পাচ্ছ, এই জাম্বু সাইজের বেগুনটা নিয়েছি।
দেখি কত শক্তি। ওই তো পারলো তো, বাহ। চলো রান্নাঘরে নিয়ে চলো, আসো রান্নাঘরে নিয়ে আসো,
মা পড়ে গেলে পারবে না, পড়ে গেলে খেতে হয়ে যাবে। চলে এসো, চলে এসো, ভাত খাবে, চলে এসো।
আসো,
বেগুনটা পোড়াতে দিয়ে ওকে ভাত খাওয়াবো, ততক্ষণ বেগুন পুড়ে যাবে। গরম গরম বেগুন ভর্তা করবো, তারপর আমরা খাবো।
চলো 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 চলো,
চলো এবার তোমাদেরকে দেখায় বেগুন ভর্তাটা কিভাবে করছি। দেখো বেগুনের গায়ে প্রথমে তেল তো মাখিয়ে নিলাম, তারপরে রসুনের কোয়া এর মধ্যে মানে একটুখানি চিড়ে চিড়ে রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তাতে কি হয়, খুব সুন্দর একটা স্মেল আসবে। মাকেও দেখেছি এরকম ভাবে করতে, আর এইটা খেতেও দারুণ লাগে, জামানেরও ভীষণ পছন্দ। হ্যাঁ, ডিরেক্ট ভর্তাও করা যায়, বাট এইভাবে করলেও কিন্তু আরও টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এই যে শীতের যে এই যে সবজির মজাগুলো, এই যে ইনার খাবারও রেডি, এখানে ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। চলো
এসো, হাত দাও। তোমার বিপস কই?
ওই যে বিপস ওখানে আছে, চলো নিয়ে গেলাম না বিপসটা।
এসো, চলো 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 টিক্কা, চলো টিক্কা, চলো টিক্কা। ও বাবালে, উনি আমার হাত ধরবেন না এখন, একা একা যাবেন উনি,
চলো এসো মা, হাত ধরার দিন শেষ, হাঁটতে শিখে গেছে। চলে এসো, বেরো তো।
তাই তো। দাও বিপস দাও, ইয়া ইয়া, এবার এবার তুলে দাও, চলো।
এবার তুলে দাও, এবার তার পারবে না, এবার তুলে দাও। চলে এসো মা, চলে এসো, তাড়াতাড়ি এসো।
উঁচু উঁচু, এই তো হয়ে গেল, ইনু বড় হয়ে গেছে।
ইনায়াকে খাইয়ে দিয়েছি, এবার বেগুন ভর্তাটা করব। বেগুন তো পোড়ানো হয়ে গেছে, এবার টমেটোটাও একটুখানি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। টমেটোটাও পুড়িয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। এখানে দেখো বেগুন পোড়ানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি বেগুনের ওপরের যে এটা সেটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তার সাথে দেখো টমেটোও পুড়িয়ে নিয়েছি। টমেটো পোড়াটা দিলেও মারাত্মক লাগে খেতে আর কি। তো টমেটো পুড়িয়ে রেখেছি, বেগুনটা খুব সুন্দরভাবে। আর কি বলতো, এই বেগুনগুলো না বড় হলেও ভীষণ কচি হয়, এক কথায় খুব ভালো, মানে বলা চলে আর কি, জাতটা এদের খুব ভালো। তো এটাকে ভালো করে ছাড়াচ্ছি, টমেটোটাকেও ছাড়িয়ে নিচ্ছি। আর দেখলেই এখানে আমি যেহেতু আমি রসুন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এই যে কাঁচা টমেটোটা এইভাবে দিলে বেশ ভালো লাগে, মানে টকটা প্রপার আসে, আর এটা পোড়ার যে স্মেলটা সেটাই মারাত্মক লাগে। এভাবে কাঁচা টমেটো দিয়েও কখনো বেগুন ভর্তা করে দেখো।
Walking the empty streets at dusk,
এখানে দেখো দিয়ে দিয়েছি, অলমোস্ট হয়ে গেছে আমার আজকের বেগুন ভর্তা। এখানেতে যদি একটু পেঁয়াজ পাতা বা রসুন পাতা হয় তাহলে আরো বেশি ভালো লাগতো, বাট যেটা ছিল সেইগুলো দিয়েই করলাম। এখানে হয়ে গেছে গরম গরম, এত সুন্দর স্মেল আসছে না কি বলবো। টকটাও আজকে মারাত্মক হয়েছে। এটাকে বেশ ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে নামাবো।
Pictures in the pale moonlight. Can't escape these endless dreams.
Where your voice.
ওইদিকে বেগুন ভর্তাটা হতে থাক, আর এখানে ডিমটা ছেড়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা সবার জন্য দেশি মুরগির ডিমই সেদ্ধ করতে দিয়েছিলাম, ইনায়া হাফ দিয়েছি, হাফ রাতে খাবে, আর এখানটাতে আমাদের জন্য একটা একটা করে। ইনায়া যেহেতু এখানে ঘুমোচ্ছে তাই আমরা এখানটাতেই বসলাম খেতে। আর আজকের মেনু ডাল, আলু মাখা, ডিম সেদ্ধ, বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা মারাত্মক হয়েছে, মনে হচ্ছে শুধুমাত্র এটা দিয়েই ভাত খেয়ে নি, আর কিচ্ছু লাগবে না। খুবই সুন্দর হয়েছে।
না, দেখতেও দেখতেও তো সেই সুন্দর হয়েছে।
যেমন এতটা আলু মাখা আমাকে দিয়েছো কেন? আমি এতটা খাবো না।
তাহলে আমাকে একটু দাও।
আমি এতটা খাবো না।
বাপরে, আজকে এত ঠান্ডা যে আর পারলাম না নিচে থাকতে। কিন্তু যে জন্য এলাম সেটা তো মানে মনে হচ্ছে ইয়ে কমে গেছে জোর, সূর্যের
তেজ কমে গেছে, তেজ
আলোর অতটা তেজ নেই।
শুকিয়েছে সব, এখনো আছে, নেই বলবো না, ভালোই রোদ্দুর আছে হালকা হালকা। আর ইনায়ার এখানে অনেকগুলো আজকে ধোয়া হয়েছে, যেগুলো সে আব্বা এনে দিল না কিনে, সেইগুলোকেও ধুয়ে নিয়েছে, না ধুয়ে তোকে পরানো যাবে না, সেগুলোকে আজকে ধোয়াতে শুকিয়ে গেছে।
সবগুলো ধুইছো?
হ্যাঁ না, আর তিনটে আছে, এই যে মোটা যেগুলো ছিল না, মোটাগুলো ধুয়ে নিয়েছে।
এগুলো এখন কন্টিনিউ পড়ো।
হ্যাঁ কন্টিনিউ এগুলো এখন পরবে।
আর এটা কি তোমার?
কালকে সেই ইনায়া খেলছিল না, এটা রেখে গেছিলাম, তো দেখছি যে আপা এটাই দিয়ে গেছে। আমি আরেকবার এসেছিলাম, হ্যাঁ থাক তাহলে আর কি করা যাবে, দিয়েছে।
না, এটা হয়ে গেছে।
ইনার লম্বা প্যান্টের খুব অভাব দেখা দিয়েছিল, সব শুকিয়ে গেছে।
এইগুলো তো শুকিয়েছে। ধরো, এটা কি একদম কনফার্ম?
হ্যাঁ ও
কি হলো মামা? ওটো কই রে কই রে কই রে? এ দেখো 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 দেখো,
আমি আর আসবো না ইনায়া, আমি আর সত্যি আসবো না, জানিস, তোর জন্য আমি আর সত্যি আসবো না, আমার আসা শেষ, শপিং করতে আসা আমার শেষ। কি করে পারবে বলো, ও এখন কোলে উঠবে না, কিচ্ছু করবে না, একা একা চারিদিক ঘুরবে।
তোকে একটু পেটাক, বুঝলি? তোকে একটু ধরে একটু পেটাক ওই শপিং মলের সবাই, তখন দেখবি। চলো। আরে কই আসো, এদিকে আসো।
চলো চলো, আমরা এসেছি একটু বাজার কলকাতায়, কিছু জিনিস এক্সচেঞ্জ করানো ছিল, নিয়ে যাওয়া হয়েছিল, বাট সেটা একটুখানি ছোট ছোট হচ্ছে সাইজে বড়োর জন্য, তো সেইগুলোই করে নিচ্ছে এখান থেকে। আর এগুলোর জন্য গ্রিপ দেওয়া মোজা দরকার ছিল, এখন যেহেতু হাঁটে, জুতো পরে তো হাঁটতে চায় না ঘরের ভেতর। চলো চলো,
দেখো ওইদিকে দেখো, ওইদিক দিয়ে যাও, ওইদিক দিয়ে যাও, কত দূর চলে গেছে দেখো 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 দেখো। এই যে
আস্তে আস্তে, আমি ধরবো না, আমি ধরবো না, আমি কোলে নেবো না, আমি কোলে নেবো না, আমি কোলে নেবো না।
হলো, এক্সচেঞ্জ হলো।
হ্যাঁ হয়ে গেছে, ওইগুলো দিলাম আর এইগুলো নেওয়া হলো। এখন এক্সচেঞ্জ কাউন্টার এটা করেছে,
না, প্রথম থেকেই তো এটাই ছিল
ছিল না তো।
ছিল ছিল।
আচ্ছা আচ্ছা। বাজে কলকাতা থেকে তো আমরা বেরোলাম, সব জায়গায় খুঁজলাম, নিচে গ্রিপ দেওয়া মোজা পেলাম না। অনলাইন ভরসা, অনলাইন থেকে দেখে নেবো। এখন এই সবজি বাজারটা, সবজি বলতে পেঁয়াজ নেই, পেঁয়াজটা নেবো আর ইনায়ের জন্য ফল নিতে হবে, একদম বাড়িতে কোনো ফল নেই।
দাদা পেঁয়াজ দিয়ে দিন তো 1 কেজি। এটা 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 দিন।
খেয়ে নাও শীতকালের সবজি। কি অবস্থা জামার, এত কিছু কেন নিয়েছো?
হবে কেন? আরে হয়ে যাবে, সব সব খাওয়া হয়ে যাবে এখন। চলো ফলটা নিন। এই কত, এটা কত?
ছোট আপেল নাও, ইনায়া খায় ছোট আপেল।
আচ্ছা আপেল 500 দিয়ে দাও না আমাকে, বাচ্চা খেতে পারবে তো? এটা এটা আর একদিন মিষ্টি হয়েছিল না খুব?
মিষ্টি হয়েছিল ছোট তো, ইনায়া খেতে পারে, ওকে দিলে ও খেতে পারে।
ওইটা নাও, ওটা নাও, মিষ্টি, এটা মিষ্টি খুবই।
মিষ্টি, ভীষণ মিষ্টি, ভালো দেখে দেবে। হ্যাঁ
500ই দেবে আমাকে। হয়ে গেছে মাম্মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
নামবে।
নামবে বললে হবে?
তুমি এসে যে এত বাজার করবে, তাহলে ব্যাগটা আনার দরকার ছিল। আমি আমি মানে বাজারে আসলে যেমন নিজেকে আর কন্ট্রোল করতে পারে না।
আরে আমিও বুঝতে পারিনি।
দেখো এক গাদা জিনিস কিনে নিয়েছে। এবার শুধু
মাম্মা খাবে না? আমার মাম্মা খাবে।
ওর ক্রিম নিতে হবে, চলো ক্রিম।
চলো চলো। আচ্ছা ওর ক্রিম আর ওর যেন কি সুইট পটেটো, তাই তো?
হ্যাঁ, ইনুর ক্রিম আর লোশন দুটোই নেই, তাই ওই দুটো নিয়ে নিচ্ছি।
ডেটটা কারেন্ট ডেট পাবো।
এসে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্নাও আমার ওইদিকে হয়ে গেছে। কি রান্না হয়েছে দেখাচ্ছি। আর ওই যে দেখো পায়ের উপর পা দিয়ে চান্দা মামা দূর কি শুনছে। আর এই যে জামানের কাজ দেখো, এক কাণ্ড কারখানা, কত কিছু সবজি, পেঁয়াজ, টমেটো, এখানে ফল, শসা, ইনুর জন্য সুইট পটেটো, এর মধ্যে গাজর, বিনস, তারপরে হচ্ছে বিট, মটরশুঁটি, আলু, আর কি নেওয়া হলো না, এইগুলো নেওয়া হলো। এই যে এখানে এক গাদা সবজি, আর যেটা রান্না বসিয়েছিলাম সেটা হচ্ছে এখানে ডালিয়ার খিচুড়ি। জামানো বললো ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, আমিও বললাম আমারও তাহলে একা ইচ্ছে হচ্ছে না, তো তাহলে এক কাজ করো, ডালিয়ার খিচুড়ি করো, ইনায়ারও হয়ে যাবে আমাদেরও হয়ে যাবে। তো সমস্ত খিচুড়ি দিয়ে আমি ডালিয়া, সমস্ত সবজি দিয়ে ডালিয়ার খিচুড়িটা করে নিয়েছি, সেটাই এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট আমার কাছ থেকে শুনতে চাও নাকি ইনায়ার কাছ থেকে শুনতে চাও? মাম্মা কে করবে গুড নাইট? ওই যে চলে আসছে, গুড নাইট।
ও বাবা, দাঁড়া দাঁড়া,
আসছে, এবার করে দাও গুড নাইট, করে দাও দাঁড়িয়ে।
Good night. আগে আগে বলো, আগে বলো, তোমার শরীর এখন একদম ওকে তো?
হ্যাঁ একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তুমি পুরো ফিট?
ঘুমিয়েছো তো বিকেল বা দুপুরবেলাটা অনেকক্ষণ, প্রায় 3 ঘন্টা ঘুমিয়েছো, উঠে একদম ফুল অন এনার্জি নিয়ে উঠেছে। এবার করে দাও good night. I am fit and fine.
চলো Good night.
ওই যে আল্লাহ, আমার মা, ও আমার সোনা এখনো করবে। দাও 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 দাও।
দাও, গুড নাইট করে দাও।